আমার শিক্ষক ভাইকে পুলিশে ফিরে মারিয়া লাইছে। আমার ভাইকে পুলিশে ফিরে মারিয়া লাইছে। আমার ভাইকে পুলিশে ফিরে মারিয়া লাইছে।
আমাদের শিক্ষক না।
হ্যাঁ দর্শক, গত জুলাই আগস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের উদ্দেশ্য কি ছিল? বাংলার জমিন থেকে স্বৈরাচার বিদায় হওয়া। তাই হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো বাংলার জমিনে রয়েছে। হ্যাঁ দর্শক, এমনটাই বলছেন অনেকেই, আমার কমেন্ট বক্সে অনেকেই এমনভাবেই বলছেন। দর্শক, আমরা ইতিমধ্যেই আপনারা বুঝে গিয়েছেন আমি কি বিষয়টা নিয়ে, কি টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। দর্শক, আমি বিস্তারিত কথা বলবো, চলুন আগে কথা না বাড়িয়ে স্ক্রিনে দেখে আসি তাদের কাণ্ডকর্মগুলি।
আমার ভাইকে ফিরে মারিয়া লাইছে। আমার শিক্ষক ভাইকে পুলিশে ফিরে মারিয়া লাইছে। আমার ভাইকে পুলিশে ফিরে মারিয়া লাইছে। আমার ভাইকে পুলিশে ফিরে মারিয়া লাইছে।
আমাদের শিক্ষক নাই, আমাদের আল্লাহ, আল্লাহ।
হ্যাঁ দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি কত নির্মমভাবে শিক্ষকদেরকে পিটানো হচ্ছে, কি নির্মমভাবে শিক্ষকদেরকে অত্যাচার করা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে। হ্যাঁ দর্শক, বলছিলাম পোশাকটা বদলালেই যে চরিত্র বদলায় তা কিন্তু নয়, এমনটাই বলছেন অনেকেই। দর্শক, আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কি মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে আমাদেরকে বাধিত করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।